আসসালামু আলাইকুম। Boi Kotha চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজকের গল্পটা খুবই দারুণ হতে যাচ্ছে, কারণ আজকের গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন নিজের জীবনের কিভাবে পরিবর্তন এবং কিছু ভাবনা পরিবর্তন করতে পারবেন। শুরুতেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে এপিসোডটা শুরু করতে যাচ্ছি। আপনি, আমি, আমরা প্রত্যেকেই নিজেদেরকে একটা প্রশ্ন করি, যে জীবনটা আমরা একসময় কল্পনা করেছিলাম সেই জীবনটা কি আমরা সত্যিই যাপন করছি? এই প্রশ্নটা করা আমাদের জন্য খুবই দরকারি। আচ্ছা ভাবুন তো, আপনি যে ধরনের জীবন চেয়েছিলেন সেটা কি পেয়েছেন? আমরা অনেকেই যে জীবনটা পাওয়ার স্বপ্ন দেখেছিলাম সেটা কি পেয়েছি? সে জীবনটা কি আমরা কাটাচ্ছি? যদি তাই না হয় তাহলে কি মনে হয়, কোথাও কি কোনো ফাঁক রয়ে যাচ্ছে? কোথাও কি কোনো সমস্যা কিংবা বাধা আছে? যদি এমনটা মনে হয় তবে কেন সেই বাধাটা দূর করার চেষ্টা করবেন না? কেন নিজের জীবনের উন্নতি আনার চেষ্টা করবেন না? এটা তো করতেই হবে, প্রত্যেক মানুষেরই করা উচিত। আসল সমস্যা হলো আমাদের মধ্যে আমরা অনেকেই জানি না আমরা আসলে ঠিক কী চাই। আমাদের পছন্দ, আমাদের স্বপ্ন, আমাদের জীবনের লক্ষ্য, এগুলো পরিষ্কারভাবে জানা অত্যন্ত জরুরি। তাই প্রথমে নিজেকে জানুন, আপনি আসলে কি চান, আপনার মনের ইচ্ছাটা কি, আপনার জীবনের উদ্দেশ্য কি, আপনার চূড়ান্ত গন্তব্য অ্যাকচুয়ালি কোথায়, এটা জানাটা খুবই প্রয়োজন। যখন আপনি আপনার লক্ষ্য ঠিক করে ফেলবেন তখন এটা ভাবা দরকার যে সেই লক্ষ্যটা পাওয়ার জন্য আপনি ঠিক নিজেকে কতটা উৎসর্গ করতে পারবেন, কতটা কষ্ট স্বীকার করতে পারবেন, কতটা ত্যাগ করতে পারবেন। মনে রাখবেন, জীবনের যে কোনো মূল্যবান জিনিস পেতে হলে তার জন্য কিছু না কিছু বিসর্জন দিতেই হয়। একটা কথা মনে রাখবেন, জীবনে যদি তাড়াতাড়ি কিছু পেতে চান তাহলে কিছু তাৎক্ষণিক আনন্দ বা বিনোদনকে হয়তো বিসর্জন দিতে হতে পারে, কিন্তু প্রকৃত আনন্দ আসবে আপনার কাজের মাধ্যমে। নিজের কাজের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করুন, কাজের মধ্যে শান্তি খুঁজে নিন, কাজের মধ্যেই সুখ অনুভব করুন। পৃথিবীতে তারাই সবচেয়ে সুখী যারা নিজের কাজের মধ্যে আনন্দ খুঁজে পায়। আমি এটা দৃঢ়ভাবে বলতে পারি, যদি কোনো মানুষের মধ্যে অদম্য ইচ্ছা, প্রবল আকাঙ্ক্ষা আর সহজাত প্রতিভা থাকে, তবে পৃথিবীর কোনো বাধাই তাকে থামাতে পারে না। এই জেদ, এই খিদে, এই আগ্রহ মানুষকে এগিয়ে নিয়ে যায়। জীবনে ব্যর্থতা আসবেই, ভুল হবেই, কিন্তু মনে রাখবেন এই ব্যর্থতা আর ভুল থেকেই আমরা অভিজ্ঞতা অর্জন করি। প্রতিটি ভুল আমাদের শেখায় কোনটা করা উচিত নয়, আর এই শিক্ষাই সাফল্যের পথকে আরও মসৃণ করে ফেলে।
ব্যর্থতাকে নিচু চোখে কখনোই দেখবেন না। সফল ব্যক্তিদের জীবনেও অনেক ব্যর্থতার গল্প থাকে। ব্যর্থতাই আমাদের সাফল্যের কাছাকাছি নিয়ে যায়। পৃথিবীতে সবাই চেষ্টা করে, শুধু চেষ্টা করাই যথেষ্ট নয়। গুরুত্বপূর্ণ হলো আপনি অন্যদের চেয়ে কতটা অতিরিক্ত বা এক্সট্রা চেষ্টা করেছেন। এই অতিরিক্ত প্রয়াসই আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। একটা বিষয় পরিষ্কারভাবে বুঝে নিন, শুধু প্রতিভা থাকলেই জীবনের পরিবর্তন আসে না। প্রতিভার সাথে প্রয়োজন কঠোর পরিশ্রম। পৃথিবীতে এমন অনেক প্রতিভাবান মানুষ আছেন, কিন্তু প্রতিভার সাথে মেহনত যুক্ত না করে সাফল্য অধরা থেকে যায়। যে কোনো ক্ষেত্রে সফল হতে হলে প্রতিভাবান হওয়ার পাশাপাশি আপনাকে পরিশ্রমীও হতে হবে। কিছু সময় এমন আসবে যখন নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও কাজ করতে হয়। তখন বুঝতে হবে যে আপনি আপনার লক্ষ্যের প্রতি কতটা দায়িত্বশীল। মানুষ যখন ভাবে যে তার দ্বারা আর কিছুই হবে না, তখন সে তার ক্ষমতার মাত্র অল্প অংশই ব্যবহার করে। বিজ্ঞান বলে আমরা আমাদের মস্তিষ্কের ক্ষমতার খুব কম অংশই ব্যবহার করি। এটা বিশ্বাস করুন, আপনি যতটা ভাবেন আপনার ক্ষমতা তার চেয়েও অনেক গুণ বেশি। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে কিছু পরিকল্পনা থাকে, লক্ষ্য থাকে, একটা নির্দিষ্ট উদ্দেশ্যও থাকে, কিন্তু যা থাকে না তা হলো সেই আকাঙ্ক্ষা, সেই খিদে, সেই ইচ্ছে। শুধুমাত্র প্রতিভা দিয়ে জীবনে সবকিছু বদলে ফেলা যায় না। পরিকল্পনার সাথে পদক্ষেপও নিতে হয়। পরিকল্পনা এবং পদক্ষেপ এই দুটোর সম্মিলিত ফলই হল সাফল্য। আমরা অনেক সময় জীবনের খারাপ পরিস্থিতির জন্য ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু সব সময় ভাগ্য কিন্তু খারাপ হয় না। অনেক সময় আমাদের সিদ্ধান্তগুলোও ভুল হয়। যদি ভুল সিদ্ধান্ত নিয়ে আঘাত পাই বা কষ্ট পাই, তবে ভাগ্যের দোষ দিয়ে কী লাভ? জীবনের সব ক্ষেত্রেই ভাগ্য খারাপ হয় না। অনেক সময় আমাদের নেয়া সিদ্ধান্তগুলোই কিন্তু ভুল প্রমাণিত হয় মাঝে মাঝে। এটা মেনে নিতেই হবে যে জীবনের পরিবর্তন আসতেই পারে। যখন গোটা পৃথিবী এত দ্রুত বদলাচ্ছে, তখন মানুষ বদলাবে না, এটা ভাবা ঠিক নয়। মানুষও সময়ের সাথে, পরিস্থিতির সাথে, সুযোগের সাথে বদলে যায়। মানুষ আঘাত পায়, মানুষ প্রতারিত হয়। এরপর কিছু মানুষ নিজেকে শেষ করে দেয়, আর কিছু মানুষ নিজেকে পরিবর্তনের স্বপ্ন দেখে। তাই সিদ্ধান্ত আপনার, আপনি নিজেকে কষ্ট দেবেন নাকি নিজেকে উন্নত করার জন্য পরিবর্তন আনবেন। আপনার জীবনের এমন কিছু মানুষ থাকতে পারে যারা আপনার পাশে থেকেও আসলে আপনার শুভাকাঙ্ক্ষী নয়, যারা আপনার ভালো চায় না বা আপনার উন্নতিতে কখনোই খুশি হয় না। তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন, কারণ এরা আপনার মনের আশা জাগিয়ে পরে কষ্ট দিতে পারে।
সবচেয়ে ভালো হয় যদি অন্যের উপর নির্ভরশীলতা ছেড়ে দিয়ে নিজের উপর নির্ভর করা যায়। নিজের উপর বিশ্বাস রাখাটা খুবই জরুরি। যারা আপনার গুরুত্ব বোঝে না তাদের সামনে জোর করে নিজের ভালোবাসা বা গুরুত্ব জাহির করতে যাবেন না। যে আপনাকে সত্যিই চায় সে আপনাকে কখনোই অবহেলা করবে না। পরিশেষে, জীবন সহজ নয়, তাকে নিজের মতো করে সহজ ও সুন্দর করে গড়ে তুলতে হয়। কিছুটা মানিয়ে নিতে হয়, কিছুটা মেনে নিতে হয়। নিজের মনের কথা শুনুন, নিজের ইচ্ছাকে প্রাধান্য দিন। আর মনে রাখবেন, জীবনের যে কোনো কিছু অর্জনের জন্য আগ্রহ, ইচ্ছা, আকাঙ্ক্ষা, খিদে এবং পরিশ্রম প্রয়োজন। আত্মবিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। অডিও বুকটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট কিংবা শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।